আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সারাদিন কর্মব্যস্ততার মাঝেও আজকে আমি বাসায় কিছু পিঠা তৈরি করেছি, তো সেই পিঠাটাই আজকে আমি আপনাদের সাথে
শেয়ার করব আর সুন্দর মতো আপনাদের সাথে ব্লগ ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব।
হয়তো তেমন সুন্দরভাবে গুছিয়ে করতে পারিনি। তো এর মধ্যে দেখেন আপনাদের ভাইয়া বাজার থেকে একটি মাছ নিয়ে এসেছে, তাজা মাছ। বাজার বসে মাছগুলো কিনতে হয়, আর মাছটা খুবই সুন্দর টাটকা। তা আমি আগে মাছটা পরিষ্কার করে ধুয়ে তারপরে অন্য কাজে যাব, কারণ মাছটা হয়তো মরে গিয়ে স্বাদটা নষ্ট হয়ে যেতে পারে। সেজন্য আগে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর অন্য কাজে যেতে যাচ্ছি। যেহেতু শীতের দিন, দিন খুবই ছোট, কাজ করে খুব একটা সুবিধা করতে পারি না। দেখা যায় যে কাজ করে নামাজ পড়ে অন্য বাড়তি কোনো কাজ করার খুব একটা সুযোগ থাকে না। রান্না বান্না, বাচ্চার খাওয়া দাওয়া, স্কুলে পাঠানো, সব কিছু গুছিয়ে উঠতে পারি না। তো আমরা যেহেতু গৃহস্থ বাড়ির বউ, তা আমাদের বাসায় আমরা ধান সিদ্ধ করি, বাসায় শুকাই। তো সেজন্য দেখতেই পাচ্ছেন আমাদের চাউলে যে কি বলেন আপনারা, তুষ বলেন, কুড়া বলেন, ওগুলো আমরা নিজে হাতে পরিষ্কার করি, ওগুলো আমরা বাসায় ঝাড়ি। তো এটা এইভাবেই আমরা চাল পরিষ্কার করি। হয়তো আমি খুব একটা দক্ষ না, খুব একটা সুন্দর চাল ঝাড়া হয় না আমার, তারপরও অনেকটা শিখে গেছি। আগে একেবারেই পারতাম না, কিন্তু গ্রামে বিয়ে হওয়ার পরে এখন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আমার নিজের কাছে নিজেরই মনে হয় যে না, আমি এখন অনেকটা ভালো চাল ঝাড়তে পারি। তো আমি সব কাজ টাজ গুছিয়ে নিয়ে তারপরে আজকে আমি ভাবতেছি যে আমার ছেলের জন্য, আমার স্বামীর জন্য কিছু পিঠা তৈরি করব। তো সেজন্য আগে সব কাজ টাজ গুছিয়ে নিয়ে তারপরে আমি পিঠাগুলো তৈরি করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো এদিকে আমার চাউলগুলো ঝাড়া শেষ, তো এখন আমি পিঠাগুলো তৈরি করব। তো প্রথমে দিয়ে দিলাম দুধ। এই জায়গায় আমি রেসিপি বলবো ওইরকম করে না, বাস আমার হাতের আন্দাজ আমি যেভাবে খাবারটা তৈরি করি প্রতিদিন ঠিক ওইভাবে বলতেছি। তারপরে দুধ দিয়ে তার মধ্যে এক চিমটি লবণ দিয়ে দুধটা বলক নিয়ে এর মধ্যে আমি আটা ময়দা যার যেটা পছন্দ দিয়ে দেবেন। তো এর মধ্যে আমি নারিকেল কোরানো দিয়ে দিয়েছি। নারিকেল কোড়াটা আমি ফ্রিজে সংরক্ষণ করে রেখেছিলাম। তো আমি এখন নারিকেল দিয়ে দুধের সাথে মিশিয়ে জাল দিয়ে এর মধ্যে আমি আটাটা দিয়ে দিচ্ছি। আটাটা দিলে পিঠাটা অনেক সফট হয়, তুলতুলে হয়। যেহেতু ফুল পিঠাটা আমি বানাবো খুবই রসালো এবং তুলতুলে, তো সেজন্য আমাকে আটা বলেন ময়দা বলেন যাই বলেন, এটা দুধ দিয়ে এটার খামিটা করতে হয়। সাথে নারিকেল দিয়ে দিয়েছি যাতে খুবই টেস্টি হয় নারিকেল খেতে। তো এখন আমি ময়দাগুলো সুন্দর করে ডলে তারপরে এগুলো খামিটা তৈরি করে নেব। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, খুবই তুলতুলে নরম। এখন আমি এগুলো মোটা মোটা করে রুটির মতো করে বেলে নেব, কারণ ফুল পিঠা তৈরি করতে রুটিটা তৈরি করতে একটু মোটা করতে হয়, তাহলে ফুল পিঠাটা দেখা যায় কি অনেক সুন্দর হয়। আর এটা যেহেতু আমি চিনি শিরায় ভিজাবো, তাই এই পিঠাটা মোটা হলে খুব একটা সুবিধা হয় না। যখন চিনি শিরাগুলো খেয়ে নেয় তখন দেখতে খুবই ভালো আর লোভনীয় লাগে। আর এই পিঠাটা কিন্তু সবার জন্য উপযোগী, যেমন বুড়ো মানুষ বলেন বাচ্চা বলেন সবাই খেতে খুব পছন্দ করে। বুড়ো মানুষও এটা খেতে পারবে, কারণ এটা এত সফট হয়, এত সুন্দর হয়। আর বাচ্চারা তো মিষ্টি খাবার এমনিতেই পছন্দ করে। তো এই পিঠাটা যখন আপনি চিনি শিরায় ভিজাবেন তখন দেখবেন যে এই পিঠাটা কত সুন্দর হয়।
তো যারা এখনও আমার এই ভিডিওটি দেখেননি তারা আমার ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা পাশে থাকলেই আমি সামনে এগিয়ে যাব। আর আপনাদের ভালোবাসা, দোয়া, অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা, এগুলো আমাকে অনুপ্রেরণা দিবে এবং সামনে এগিয়ে যাবার সুন্দর একটি পথ দেখাবে। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে আমি কিভাবে সাজালে আমার ব্লগ ভিডিওটি আরও সুন্দর লাগবে। আপনাদের মতামত অবশ্যই আমি কামনা করি। যারা আমার ভিডিওটি এখনও দেখেননি তারা আমার ভিডিওটি দেখবেন। অনেকে আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার ভিডিওটি দেখেছেন, তাদের সকলকে জানাই ধন্যবাদ। আপনারা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন। তো এই ফুল পিঠাটা কিন্তু অনেকভাবে তৈরি করা যায়।
যে যেভাবে পারেন, যার অঞ্চলে যেভাবে খায়। আসলে খাবারের তো কোনো শেষ নেই। তো এই পিঠাটা আমরা সাধারণত দুইভাবে খেয়ে থাকি। একটা ফুল পিঠা আমরা তেলে ভেজে গুড়ে পাক দিয়ে খাই, আর এটা হচ্ছে গিয়ে মিষ্টি ফুল পিঠা। এটা আমরা বানিয়ে তারপরে তেলে ভাজি, তারপরে এটা চিনি শিরায় কিছুক্ষণ ডুবিয়ে রাখি। এতে দেখা যায় যে এটা অনেক জিলাপির মতো অনেকটা হয়ে যায়। তো যাই হোক, পিঠাটা কিন্তু দেখতেও যেরকম আবার খেতেও ঠিক তেমনি। তো আজকে আমি এই পিঠাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি আমার বাড়িতে অনেক ধরনের পিঠাই তৈরি করি, তো আপনারা আমার সাথে থাকবেন। আমি আমার ব্লগ ভিডিওতে সামনে আরও অনেক ধরনের পিঠা তৈরি করব, আপনাদের দেখাবো আমার সংসারের টুকিটাকি কাজ, আমার সারাদিনের কর্মব্যস্ততা, আমি কিভাবে সময় কাটাই, কিভাবে আমি সংসারে কাজ করি, হাল ধরি, সব কিছুই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমি হয়তো অতটা পরিপাটি করে গুছিয়ে নিতে পারিনি, তারপরও চেষ্টা করি আপনাদের মনের মতো করে সব কিছু তুলে ধরতে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কি সুন্দর একটা কালার এসেছে। এগুলো আমি সব ভেজে নিয়েছি। তো আমার ছেলে বলতেছে আম্মু খাব খাবো একটা পিঠা, তো ওকে আমি কয়েকটা দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ও কাঁটা চামচ দিয়ে কেটে খাচ্ছে। পিঠাগুলো খুবই সফট আর খুবই নরম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে Juthy Fardin Vlog থেকে। আল্লাহ হাফেজ।